একদিন সকালে রিমি ঘুম থেকে উঠেই চেঁচিয়ে উঠল, তনু, আজ আমি ডায়েট শুরু করব, শুধু সালাদ খাব। তনু, যে তখন ঘুমের মধ্যে ছিল, আধো ঘুমে বলল, সালাদ মানে পটেটো চিপস সালাদ, তাই তো? রিমি চোখ কপালে তুলে বলল, না রে, লেটুস, টমেটো, শসা, ওই সব। তনু হাই তুলে বলল, ওগুলো খেয়ে মানুষ বাঁচে নাকি? আমি তাহলে আলুর পরোটা খেয়ে তোমার ডায়েট সাপোর্ট করব। রিমি ঠিক করল, ওর নতুন জীবন শুরু আজ থেকেই। তাই সকালে দৌড়াতে বেরোল। তনু অবশ্য ঠিক করল, ও রিমির সঙ্গে যাবে, কিন্তু দৌড়াবে না। ও দৌড়বিদদের মোটিভেশনাল সাপোর্ট দেবে, পাশে হাঁটবে আর আইসক্রিম খাবে। রিমি হাঁপাতে হাঁপাতে বলল, তুই আইসক্রিম খাচ্ছিস আর আমি মরছি, এটা অন্যায়। তনু শান্ত গলায় বলল, বৈজ্ঞানিকভাবে প্রমাণিত, আমি যত ঠান্ডা খাব, তুই তত ক্যালোরি পোড়াবি। রিমি থেমে বলল, তাহলে আমি দৌড়ানো বন্ধ করে তোর আইসক্রিমটা শেষ করি, তাতে ক্যালোরি ভাগাভাগি হবে। তনু চোখ গোল করে বলল, না না, বিজ্ঞান এতদূর যায়নি। শেষে দেখা গেল, রিমি ডায়েট ভাঙল, দুজন মিলে মোমো আর ঠান্ডা কফি খেল। রিমি বলল, আগামীকাল থেকে শুরু করব। তনু বলল, হ্যাঁ, কিন্তু আগামীকালটা ঠিক কবে?